আজকের একটা নিউজ, এই বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু স্যার, ওনারা আমি আগে চিনতাম না, তবে উনি একবার ভারত গেছিল। ভারত যাওয়ার পর যে ভারতের অমিত শাহ ছিল, তার সাথে কথা বলতে যায়, সে যে একটা গুজব হয়েছিল, আমার কাছে মনে হয় না যে কোনো ছাত্র স্যারের কাছে গেলেও ওইরকম গুজব হয়ে থাকে। তো যাই হোক, ওই আলাপ বাদ দিলাম। উনি আজকে নির্বাচন কমিশনে একটা অভিযোগ দিছে। অভিযোগ কি? যে জামায়াত ইসলামী এই বাড়ি বাড়ি ঘুরে ফটো নিতেছে এবং কি নাম ঠিকানা নিতেছে, নিয়ে এটা ফলস ভোট বানানোর জন্য নিতেছে বা বিকাশ নম্বর নিতেছে টাকা পয়সা দেওয়ার জন্যে। আসলেই বা এরকম কিছুই না। বিষয়টা হলো এরকম যে জামায়াত ইসলামী আপনার ফটো নিতেছে আর নাম্বার নিতেছে এই জন্যই যে তাদের এজেন্ট নিয়োগ দেওয়ার জন্যে, আর তাদের কেন্দ্রে যে চুরি চামারি হবে, কেন্দ্রে যেন ভোট চুরি না হয় এই জন্য তারা খুব শক্ত করে কমিটি করতেছে, যে এই কমিটিটা যেন এই ভোট চুর ঠেকাইতে পারে, এই জন্যই ভাই নিতেছে। ভাই, এটা তো আপনার জানার দরকার। এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে ভাই যদি আপনি নির্বাচন কমিশন পর্যন্ত চলে যান তাহলে তো মুশকিল। আর জনগণের রাজনীতি করেন, জনগণের রাজনীতি করলে আপনারা তো চিন্তা ভাবনা করেন না কেন? কথা হলে গিয়ে যদি নিয়ত থাকে যে ভারত ক্ষমতায় বসাই দিব, তারপরে মনে হলো যে লন্ডন ক্ষমতায় বসাই দিব, তারপরে মনে হলো যে যুক্তরাষ্ট্র ক্ষমতায় বসাই দিব, এরকম যে নিয়ত থাকে, জনগণের চিন্তা করা বাদ দিয়েছে যদি ভিন্ন দেশ বা কোনো বড় ব্যবসায়ী আপনার ক্ষমতায় বসাই দিব, হয় এরকমও হয়, কিন্তু এটা মনে করেন ধরো প্রশ্ন আউট, মানে নাম হলো নকল। যদি নকলে যদি কাজ না করে, এই জন্য ভাই কিছু লেখাপড়া করা লাগবে। আপনারা যে নকল নিয়ে বসে আছেন, এই নকলে কিন্তু আল্লাহর রহমতে কাজ নাও হইতে পারে, কারণ নকল সবসময় কাজে দেয় না। পরীক্ষায় যারা নকল করে সবসময় নকলে কিন্তু কাজে দেয় না। ওইরকম অন্য দেশের আশা থাকলে, অন্য দেশের আশা থাকলে বা ভারত বা অন্য অন্য দেশেরা যদি আপনাকে ক্ষমতায় বসাই দেয়, এরকম যদি নিয়ত থাকে, ওগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে দেশের জনগণের কাছে আসেন, জনগণেরটাই ভোট চান, জনগণ আপনাদের ক্ষমতায় বসাবো, কিন্তু ওই বিদেশিরা এসে ক্ষমতায় বসাইতে পারবো না। এ গায়ের আমিন ও গায়ের কি আনসার গুড়া বাত্তর দেননি, আমার ক্ষেত যেন নষ্ট না হয়। অন্য দেশেরা ওরা ওই যে আপনার দিক নির্দেশনা দিতে পারবো, কিন্তু ওই বাস্তবে কাজ, কেন্দ্রে কাজ, বাড়ি বাড়ি ভোট চাওয়ার কাজ, সেটা কিন্তু আপনারই করতে হবে।